আজকে নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার বন্যা কবলিত মানুষদের পাশে সারা বাংলাদেশ থেকে এবং প্রবাস থেকে যেভাবে মানুষেরা সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছেন, আমার মনে হয় এইভাবে যদি নিজ নিজ এলাকারও যত অসহায় মানুষ আছে, বিপদগ্রস্ত মানুষ আছে এবং রোগাক্রান্ত মানুষ আছে, তাদের পাশে আপনারা দাঁড়াতেন, আমার মনে হয় সারা বাংলাদেশে একজন অসহায় মানুষও থাকতো না। আমি রিয়েলি একটি সত্য কথা বলেছি, আমার মনের কথাটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। আজকে আপনারা সকলে দেখছেন, সারা বাংলাদেশ তো আছেই, প্রবাস থেকেও অসংখ্য অগণিত কোটি কোটি টাকা তাদের সহায়তা করা হচ্ছে, তাদের পিছনে ব্যয় করা হচ্ছে, তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে। আমি অবাক হয়েছি এবং আমি আসলে খুব গভীরভাবে ভেবে দেখেছি, আজকে যেভাবে মানুষেরা, বাংলাদেশের জনসাধারণ তাদের পাশে এগিয়েছে, আমার দৃঢ় বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস, এইভাবে যদি আপনি আপনার নিজ এলাকা যতজন মানুষ আছে সেই এলাকায় অসহায় মানুষ কতজন আছে, কতজন বিধবা নারী আছে, কতজন ইয়াতিম শিশু আছে, কতজন রোগাক্রান্ত ব্যক্তি আছে যারা চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, যে সমস্ত গরিব অসহায় মানুষেরা একবেলা পানি আনতে পান্তা ফুরায়, লবণ আনতে ভাত ফুরায়, এই সমস্ত অসহায় ব্যক্তিবর্গের অবস্থা নিয়ে আপনি কখনো চিন্তা ভাবনা করেছেন? নাকি এলাকায় কোনো একটি টিম গঠন করে যে আমাদের এলাকার মধ্যে এতজন গরিব মানুষ আছে, এতজন বিধবা নারী আছে, এতজন এতিম শিশু আছে, আমরা সকলে মিলে যারা বিত্তশালী ব্যক্তিবর্গ রয়েছেন, নাকি তারা কখনো পরামর্শ করেছেন যে আমরা চাই আমাদের এলাকার সমস্ত অসহায় মানুষগুলো সহায়তা পাক, বিপদগ্রস্ত মানুষগুলো একটু সুখ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করুক, এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে, একটা উদ্যোগ নিয়ে আপনি কি আপনার এলাকার মধ্যে কখনো কখনো কোনো সময় তাদের এই অসহায়ত্ব দূর করার চেষ্টা করেছেন? আমার মনে হয় না। যদি করতেন, বাংলাদেশে একটা অসহায় পরিবার থাকতো না, আমার দৃঢ় বিশ্বাস। প্রিয় ভাই, এ বর্তমান বাংলাদেশের এই কঠিন মুহূর্তে বন্যাবাসীদেরকে যেভাবে সহায়তা করা হচ্ছে, আমি চাই এইভাবে আপনার এ দান, আপনার এ সদকা, আপনার এ সহায়তা যেন অটুট থাকে, অব্যাহত থাকে। আপনি শুধু এই বন্যাবাসীদেরকে দিলেন, যারা ঝড়ে পড়েছে, বন্যা কবলিত এলাকায় যারা ঘর হারিয়েছে, বাড়ি হারিয়েছে, সন্তান হারিয়েছে, তাদেরকে আপনি দিলেন, কিন্তু আপনার এলাকার আর কোনো খবর রাখলেন না। কিংবা আপনি এর পরবর্তী যদি কোনো সিচুয়েশন তৈরি হয় বাংলাদেশে, তখন আপনি কোনো খবর রাখবেন না। প্রিয় ভাই, প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলছি, এখান থেকে একটি শিক্ষা হলো আমাদের প্রত্যেকের শিক্ষা গ্রহণ করা উচিত।
যে আমি যেন তাদের পাশে যেমন সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছি, মানুষ থেকে নিয়ে হোক, যেভাবে হোক, আমি তাদের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করছি। প্রিয় ভাই, প্রিয় বোন, আপনিও আপনার এলাকার যতগুলো অসহায় মানুষ আছে, বিধবা নারী আছে, এতিম মিসকিন অসহায় শিশু আছে, বিপদগ্রস্ত অভাবী মানুষগুলো আছে, আপনি এখনই এই পণ করুন, এই দৃঢ় প্রত্যয় করুন যে না, আমরা এখান থেকে নিয়ে শুরু করে আমরাও আমাদের এলাকার মধ্যে একটা লিস্ট করব যে আমাদের এলাকার অসহায় মানুষগুলোর মুখে এক মুঠো ভাত কিভাবে দেওয়া যায়, রোগাক্রান্ত ব্যক্তিবর্গের কিছু চিকিৎসা কিভাবে করা যায়, প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাকে উদ্যোগ নিতে হবে। আজ থেকে আপনি উদ্যোক্তা হন। আজ থেকে এখান থেকে যেমন আপনি উদ্যোগ নিয়ে বিভিন্ন জায়গা থেকে টাকা কালেকশন করে আপনি তাদের পাশে দাঁড়াচ্ছেন, বিপদগ্রস্ত ব্যক্তির সহায়তা দিচ্ছেন, আপনি এখন থেকে চিন্তা করেন আপনার প্রত্যেককে প্রত্যেক এলাকায় একটা লিস্ট করুন। সেভাবে আপনারা এলাকাবাসীদেরকে, যারা বিত্তশালী ব্যক্তি আছে তাদের কাছে যান, পরামর্শ করুন কতটা লোক এলাকার মধ্যে আছে বিপদগ্রস্ত, তাদের ব্যাপারে লিস্ট তাদেরকে সামনে নিয়ে লিস্ট করার পরে যারা বিত্তশালী ব্যক্তি আছে তাদের সাথে পরামর্শ করে যে এই সমস্ত ব্যক্তিবর্গের একটু ভালো অবস্থান কিভাবে আমরা তৈরি করাতে পারি। একজনের ঘর নেই, ঘুমাতে পারে না, বৃষ্টি নামলে বন্যায় বৃষ্টিতে সব কিছু তলিয়ে যায়, ঘরে পানিতে বন্যা বয়ে যায়, স্রোত নামে। অসংখ্য বাড়িঘর কিন্তু প্রত্যেকটি এলাকায় এমন রয়েছে। অসংখ্য ব্যক্তিবর্গ, মা বোন, ভাই বাবা রয়েছে যারা একবেলা খাবার আনতে আর এক বেলার খাবার শেষ হয়ে যায়। একদিন কাজ না করলে এক মুঠো ভাত মুখে দিতে পারে না। আমি আপনাদের সবাইকে উদারত আহ্বান জানাবো, ইসলামের পথে সকলকে আহ্বান করছি। ইসলামের একজন দায়ী হিসাবে আমি আপনাদের সবাইকে বলছি, এখন থেকে আপনারা সবাই নিজ নিজ এলাকায়, নিজ নিজ এলাকায়ও ওইভাবে, অর্থাৎ বিপদগ্রস্ত ব্যক্তিকে আপনি যেভাবে সহায়তা করছেন ওরকমভাবে নিজ নিজ এলাকাও আমরা সবাই মিলিত হয়ে।